হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালোই আছো। তো বাপের বাড়িতে এসেছি, তো বাপের বাড়িতে যাচ্ছি, অলরেডি চলে এসেছি। তো চলো গিয়ে দেখাবো, তারপরে দেখাতে পারি।
তো চলো কিভাবে এসছি, কিসে এসছি দেখা যাক। তো এই যে বাসে উঠেছি আমি, বাসে আমি টিকিট কাটছি। দশ টাকা টিকিটের ভাড়া, একশো টাকা দিয়েছে, আমাকে নব্বই টাকা ফেরত দিয়েছে। তো টিকিট কাটা হয়ে গেছে এবং চলে এসেছি। এবং বাস থেকে আমি এবার এই যে বাস থেকে আমি এবার নেমে গেছি। তো এই যে এই বাপের বাড়িতে চলে এলাম, এবার গেটে ঢুকবো, দেখি সবাই কি করছে। তো বাপের বাড়িতে আসার কারণ হচ্ছে আজকে আমাদের বাস্তু ঠাকুরের ভাত বাড়ানো।
সো কিরে কেমন আছিস?
হ্যালো, ভালো।
আচ্ছা ঝুড়ি করে
না না, পাপড় পাপড় চাই, পাপড়।
আর নেবো না, খেয়েছি খেয়েছি, না না
তুমি তেল ছাড়াটা বেশি।
না না না
তুই একটু খা।
যা।
রোদ্রে বসে বসে পাঁপড়, ও অসাধারণ। আমি দিদি দিদি দিদি, আমি দিদি, আমি দিদি, আয় আয় আয়। কি বলছে, কি বলছে, কি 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 কি
হ্যাঁ, কোথা থেকে এসেছিস, কখন এসেছিস?
আমি দিদি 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 দিদি, আমি মীরাদি মীরাদি। কি
যে এই যে কত সুন্দর পিঠে করেছে মা, তো দেখাচ্ছে বোন আমাকে। অ্যাকচুয়ালি পাখিগুলো অনেকদিন পরে এসেছি, তো ওই জন্য কোশ্চেন আমাকে ওর ভাষাও বলছে, মানে কথা বলছে, কথা বলছি না বলে ওর সাথে ওই জন্য অনেকক্ষণ ধরে এ করছিলো। তো ওর সাথে একটু কথা বললাম, ভালোই লাগলো। তো এদিকে বোন এদিকে চাটনি বসিয়েছে, এদিকে বকফুলের বড়া করছে। আর আমাদের মা ওইদিকে সকাল সকাল আরও তাড়াতাড়ি রান্না করে ঠাকুরের খাবারটা দিয়ে দিয়েছে। এটা আমাদের বাস্তু ঠাকুরের ভাত বাড়ানো হয়, তো এই উপলক্ষে মা নেমন্তন্ন করেছে, খাওয়া দাওয়া আছে আজকে। তো খুব সুন্দর করে মা ঠাকুরকে গুছিয়ে দিয়েছে। কিছু বাকি ছিল বড়া, তো বোন করছে, তো তার আগে মা এগুলো করে নিয়েছে। আমাদের নিয়মে এটা দেয়, এটা মুগের ডাল, আলু সিদ্ধ, পিঠে এগুলো করে দেয়, বেশি কিছু দেয় না। এটা আগাগোড়া যেভাবে আমার ঠাকুমা করেছে সেভাবে মা করে। এই যে ভাত ডাল সমস্ত কিছু আইটেম করা হয়েছে। তো আমি অলরেডি খেতে বসে গেছি। আর এই কাঁচা লঙ্কাগুলো প্রচণ্ড ঝাল, বাপরে, খেয়েছি এক কামড়। এগুলো আমার মাসির বাড়ির কাঁচা লঙ্কা গাছের, তো খুব সুন্দর। তো আমি খেতে বসেছি, তো ভাবলাম শর্ট করে একটু ব্লগ করে নিই, তো করেছি। এই যে একটু নিরামিষই মুগের ডালে লেবু না হলে চলে, তো একটু লেবুও নিয়ে নিলাম। ও চলো, অসাধারণ লাগছে খেতে।
দারুণ হয়েছে রান্না। ঠাকুরের প্রসাদ প্রসাদ কোনো কথাই হবে না। তো বোন একটা বেগুনি এসে দিয়ে দিল, আমি খাবো না বলছি তবু দিল। তো এদিকে পাঁপড়, বেগুনি, চাটনি, ডাল, আলু চোখা, দারুণ খাবার হলো, খুব সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে please please like comment share করো। আর এদিকে এই মা বসে আছে, আর গেটে ঢুকতেই যে বোনের মেয়ে ওটা, আর এই আমার ছেলে এসছে, ও খাবে।
কলার পাতায় খাওয়ার মজাটাই আলাদা। কেমন লাগছে কলা পাতা খেতে? হ্যাঁ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চলো।
ভালো করে খাবে, হ্যাঁ, লজ্জা পাবেন না, হ্যাঁ, আরো খাবার আছে।